দর্শক, আমার কিন্তু এই ব্যাপারগুলো দেখতে ভালোই লাগছে, কারণ এটা নন এসি বাস, অনেক শব্দ, এই শব্দে আসলে আমার ঘুম হয় না। তো অফিসের যাত্রা, আমার পার্সোনাল হলে হয়তো বা আমি ট্রাই করতাম, ট্রাই করতাম না, ঠিক আমি গেলে এসিতেই যাইতাম। আর যেহেতু এটা হচ্ছে আহ, এতটা লাক্সারিয়াস করা যাবে না, কারণ সম্মিলিত হবে এটা হয়েছে, সো আমি এর সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন একের পর এক কি করে গাড়িগুলোকে পাস করে চলে যাচ্ছে। গাড়ির মধ্যে ম্যাক্সিমাম মানুষ ঘুমাচ্ছে, আমার ঘুম আসে না যাত্রাপথে। এই সাউন্ডে আমার কখনোই ঘুম আসে না, তাই আমি ঘুমাচ্ছি না। দেখলাম যে আপনাদের সাথে আমার এই সময়টুকু আমি কাটিয়ে দিই। প্রিয় দর্শক, সামনে যে মাথাটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গাইড, আমাদের কন্ট্রাক্টর যিনি আছেন আর কি গাড়িতে, উনি বসে আছে। এই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা একটা হাইস, আহ হাইস, হ্যাঁ হাইস না নোহা, নোহা গাড়ি। এটাকেও এখন সে ক্রস করবে, আমি শিওর, ড্যাম শিওর যে সে এখন এটাকেও ক্রস করবে, একটু সুযোগই আছে। আর হাইসের সামনে আছে একটা হলুদ পিকআপ আর আরো একটা প্রাইভেট কার। আর এই রাস্তাগুলো আসলে ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে রাস্তাতে এই লেন মেনটেন করে চলে, লেন না মানলেও আর কি একটু ক্রস টস করে, ওভারপাস করে। কিন্তু টু যে রাস্তাগুলো টু ওয়ে, মানে একই সাথে একই রাস্তাতে যাবে এবং আসবে, না এটা টু ওয়ে রাস্তা, এটা ওয়ান ওয়ে রাস্তা না, ওয়ান ওয়ে রাস্তা। আর এই রাস্তাগুলোতে কিন্তু যখন সামনে থেকে কোনো গাড়ি আসে তখন কিন্তু ভিন্ন রকমই করে। না, এটা ওয়ান ওয়ে রাস্তা, এটা দিয়ে শুধু যাবে, পাশেরটা দিয়ে শুধু আসবে। কিছু কিছু জায়গায় চট্টগ্রামের মধ্যে পাওয়া যায় একই রাস্তা দিয়ে যাবে, ওই রাস্তা দিয়ে আসবে। তখন আর কি গাড়িগুলো যখন ওভারপাস করে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আর একটা এস এ পরিবহনের স্পেশাল সার্ভিসের একটা গাড়ি, দেখেন কেমনে ধুম করে, আর একটা সুন্দরবন, দেখেন কেমনে এখন আমাদের গাড়িটা ডানের দিকে মোড় নিবে। এই দেখছেন ডানে মোড় নিল, এই গাড়িটাকে পাস করে চলে গেল। অলরেডি হাইসটাকে পাস করে চলে আসছে। উদ্দেশ্যে সামনে একটা কীভাবে সেটাকে সে বাইপাস, এবং তার যে অবস্থা আমার কাছে মনে হচ্ছে যে সে সফল হবে। সে যে টান দিয়েছে আস্তে আস্তে গাড়িটা আমাদের কাছাকাছি হচ্ছে। আর আপনারা দেখেন এখানে, এখানে একটা ট্রাক আর একটা গাড়ি, এই লাল আলোটাই হচ্ছে গাড়ি। আর ওই যে আরেকটা ট্রাক দেখেন, আমরা খুব কাছাকাছি চলে আসছি, ঠিক যেন এই দেখেন, এই যে এখনই পাস করে ফেলতেছে। হ্যাঁ, না এখন পাস করতে পারবে না, কারণ সামনে একটা ট্রাক আছে হালকা স্পিডে, যার কারণে সে পারলো না, এই বাট ধরে ফেলছে। আর প্রাইভেট কার গুলো যদিও ছোট কিন্তু ঝাল আছে, ইঞ্জিন গুলা শক্তিশালী।
আর প্রাইভেট কারের চালকটা একটু পুংটে আছে, ও নিজেও একটু ডানে বাম করে গাড়ি চালাচ্ছে যাতে করে বাসটা না পার হইতে পারে। মূলত এই প্রাইভেট কারের সাথে আমাদের বাসটার একটা এটা বলা হয় কি মৌন ক্লাশ বা সংঘর্ষ চলছে। আর দেখেন দর্শক, সামনে একটু জ্যাম পড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি একটা গাড়ি বাস, সেটা হচ্ছে শান্তি পরিবহন, শান্তি পরিবহন। আর এটা হচ্ছে, এটা হচ্ছে আমরা এখন মনে হয় কোনো একটা বাজার টাইপের জায়গায় আসছি, তো যার কারণে আর কি ই হচ্ছে। হ্যাঁ, শান্তি পরিবহন। ওই ওই যে প্রাইভেট কারটা, ও নিজেও আগাতে পারে নাই। হায় হায়, কি হইলো, ই কোনো সার্ভিসটা আবার সামনে চলে গেল। না, এটা আসলে রানিং ওয়ে না তো, এই জন্য এটা সম্ভব হয়েছে। কারণ এখানে একটু জ্যাম ছিল, সবগুলা বাস থেমেছিল। দেখেন আমাদের ড্রাইভারের মাথা আবার খারাপ হওয়া শুরু হয়েছে, সে আবার আহ লাল লাফা শুরু করে দিছে। এখন আসলাম সালাম প্রাইভেট, সেই প্রাইভেট কারটা, হলুদ পিক আপ, সবকিছু মিলায় একটা এই আহ ভিন্ন ধর্মীয় অবস্থা। আমরা এখন আছি আহ।